নমস্কার বন্ধুরা, Bithi Kitchen আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে রেসিপি নিয়ে চলে এসেছি চিকেনের দো পেঁয়াজা। এই chiken do piaja করতে কি কি উপকরণ লাগছে আপনারা দেখে নিন। চিকেন নিয়ে নিয়েছি আমি, তেজপাতা, গরম মশলা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা, দই, চিকেন মশলা, সর্ষের তেল, চিনি, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ। বন্ধুরা, এই চিকেন দো পেঁয়াজাটা আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে আমি করছি। জামাইকে দুপুরে দেব, কিন্তু দুপুরে দেব আরও অনেক কিছু, সেগুলো আপনাদের দেখাতে পারবো না। শুধু এই চিকেন দো পেঁয়াজাটাই আজকে আমি দেখাবো আপনাদেরকে। এবং সকালের খাবার আমি জামাইকে দেওয়া হয়ে গেছে আগের ভিডিওতে, আপনারা দেখে নেবেন, চ্যানেলে আছে। আজকে এই চিকেন দো পেঁয়াজাটা আপনাদের সামনে করব, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এবার আমি রান্না শুরু করব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেলটা দিয়ে দেব। আমি এক কিলো চিকেন নিয়েছি, এখানে একশো মতো তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। আমি গোটা গরম মশলা, তেজপাতা রেখেছিলাম, এটা দিয়ে দেব। এই যে পেঁয়াজ রেখেছিলাম, পেঁয়াজ কুচোটা আমি দিয়ে দেব। এই পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে তুলে নেব অর্ধেকটা। এটা করা হয়ে গেছে, মানে ভালো করে বেরেস্তা করে নিয়েছি আমি। এবার এটাকে তুলে রাখবো। বন্ধুরা, পেঁয়াজ ভাজা কিংবা বেরেস্তা যাই বলেন আমি তুলে নিয়েছি। আর এই যে অর্ধেকটা আবার আমি তেলের ভেতরে দেবো, অর্ধেকটা লাস্টে নামানোর মুখে দেবো। যেহেতু দো পেঁয়াজা, পেঁয়াজটা দুবারই দিতে হবে। এখন এই পেঁয়াজ ভাজাটা আবার আমি তেলের মধ্যে দেবো। এখন আদা আর রসুন আমি বেটে রেখেছিলাম, আদা রসুন বাটাটা আমি দিয়ে দেবো। এখানে দুটো পেঁয়াজ আর একটা রসুন বেটে রেখেছিলাম, এক কেজি মাংস। এবার সুন্দর করে এটাকে ভেজে নেব মশলাটাকে। আমি ভালো করে রসুন পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবারে আদা বাটা রেখেছিলাম, দু চামচ আদা বাটা দিয়ে দেব। একটা টমেটো রেখেছিলাম, টমেটো বাটা দিয়ে দেব। চামচ দই দিয়ে দেব। ভালো করে আর একটু কষিয়ে নেব। এক চামচ হলুদ দেব, এক চামচ লঙ্কা গুঁড়ো দেব। আমি চিকেনে এক চামচ লবণ মাখিয়ে রেখেছিলাম, আর হাফ চামচ মতো লবণ দেবো। আপনারা যে যেমন লবণ খাবেন সেরকম দেবেন। তো ভালো করে আমি চিকেনটাকে কষিয়ে নেব। দেখুন, আমার মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার মাংস দিয়ে আরও কষাবো আমি। এই যে চিকেনটা দিয়ে দেব, চিকেনটা দিয়ে আমি কষাবো। কষানো হয়ে গেছে আমার, তেল ছাড়ছে। আর একটু কষানো হলেই আমার হয়ে যাবে। এটা কষানো হোক। বন্ধুরা, ওখান থেকে কতগুলো চিকেন নিয়ে আমি এইভাবে বিস্কুটের কোট করে, বিস্কুটের গুঁড়োতে কোট করে ভেজে নেব। চার পাঁচ টুকরো চিকেন নিয়েছি, এইভাবে লাল করে ভেজে নেব। কি সুন্দর আমার চিকেনটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার একটু আমি অল্প একটু চিনি দেবো, অল্প সামান্য চিনি দেবো। এই যে পকোড়া এখান থেকে মাংস নিয়ে ভাজতে দিলাম, সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। অল্প এক বাটি ছোটো বাটি জল দিলাম। এবার চিকেনটাকে আমি একটু ঢেকে দেবো, ঢাকাটা খুলে দেবো। এবার চিকেনটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার যে আমি পেঁয়াজটা ভেজে রেখেছিলাম বেরেস্তা, সেই পেঁয়াজটা আমি দিয়ে দেব। এইভাবে দুবার পেঁয়াজ দিয়ে করবেন, একবার কাঁচা বাটা দেবেন আর একবার ভাজা দেবেন, দিয়ে দো পেঁয়াজা করে নেবেন। এই যে চিকেন মশলা রেখেছিলাম, অল্প একটু চিকেন মশলা দিয়ে দেব। সুন্দর করে একটু নেড়ে দেব। আমার চিকেন দো পেঁয়াজা হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে বন্ধ করে দেব। তারপরে আমার জামাইকে সাজিয়ে দুপুরের খাবার দেব। আপনারা দেখবেন আরও অনেক কিছু আছে, সেগুলোকেও আমি সাজিয়ে দেব। সব দেখানো সম্ভব না একটা ভিডিওর মধ্যে। সকালে এক জলখাবারে আমি আমার জামাইকে দিয়েছি, আগের ভিডিওতে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন যারা যারা দেখেননি এখনও। আর এটা দুপুরের খাবার, আমি দুটো ভিডিওতে দুটো রান্না করলাম। সকালের একটা ভিডিওতে করেছি, একটা ভিডিওতে করছি। এবার আমি সাজিয়ে আপনাদের দেখাচ্ছি দারুণ। বন্ধুরা, আমি জামাইয়ের খাবার সব রেডি করে ফেলেছি। দেখুন, যা যা মেনু দেবো সব এখানে দিয়ে দিয়েছি। আমি সব রান্নাগুলো আপনাদের দেখাতে পারিনি। চিকেন ফ্রাই আর chiken kosha do piaja দেখে দেখাতে পেরেছি। এবার দেখুন আমি জামাইকে কি কি রান্না খেতে দিচ্ছি। এই যে বাসন্তী পোলাও নিয়েছি, সাদা ভাত নিয়েছি বাঁশকাঠি চালের, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, কলা ভাজা, বরবটি ভাজা, নুন, লঙ্কা, লেবু, চিকেন ফ্রাই, ডাল, চাল কুমড়ো দিয়ে মাছের মাথা, তেল পটল, পটল চিংড়ি, কাতলা মাছের ঝোল, chiken do piaja, চাটনি, পাঁপড়, পায়েস, পাঁচ রকম মিষ্টি আর জল। এইগুলোই আমার জামাইয়ের কাছে আমি খেতে দেব। আমাদের সব মেনুগুলোকে আমি রান্নাগুলোকে সব রান্নাগুলোকে দেখাতে পারিনি। হ্যাঁ, আপনারা এইভাবে জামাইকে সাজিয়ে খাবার দেবেন, জামাই খুব খুশি হবে। আমি সকালে রান্নাটা অন্য ভিডিওতে দেখিয়েছি, আপনারা দেখে নেবেন। আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো। আমার যদি রান্নাগুলো দেখে আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জামাইকে এইভাবে সাজিয়ে দেবেন, জামাই খুশি হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।